তিন খানকে নিয়ে এবার কঠিন পরিকল্পনা ফাঁস করলেন কঙ্গনা। Bollywood বাদশাহ Shah Ruk Khan, ভাইজান Salman Khan ও মিস্টার পারফেকশনিস্ট অভিনেতা Amir Khan এর সঙ্গে কোনো ছবিতেই জুটি বাঁধেননি অভিনেত্রী কঙ্গনা রাউত। এর আগে একাধিক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, তিন খানের সঙ্গে জুটি বাঁধতে আগ্রহী নন তিনি, কারণ খানদের বিপরীতে অভিনয় করলে কখনোই তিনি প্রাথমিক গুরুত্ব পান না। শুধু নায়কের বাহুলগ্নার চরিত্রের অভিনয় করতে তিনি রাজি নন। তাই ছবির প্রস্তাব এলেও বারবার ফিরিয়ে দিয়েছিলেন অভিনেত্রী। কিন্তু এবার তিন খানকে নিয়ে বড় পরিকল্পনা ফাঁস করলেন কঙ্গনা। তবে কি সেই পরিকল্পনা তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV Showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। এই মুহূর্তে ইমার্জেন্সি ছবির প্রচার নিয়ে ব্যস্ত আছেন কঙ্গনা রাউত। সেই ছবির প্রচার সংক্রান্ত এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে প্রশ্ন করা হয়, আগামী দিনে কি তার পরিচালনায় শাহরুখ, সালমান ও আমিরকেও দেখা যাবে? সঙ্গে সঙ্গে উচ্ছ্বসিত হয়ে সম্মতি জানিয়েছেন অভিনেত্রী। তিন খানের পরিচালক হতে নাকি এক পায়ে রাজি কঙ্গনা। অভিনেত্রী বলেন, আমাকে প্রশ্ন করা হয়েছিল আমি Bollywood এর তিন খানকে কোনো ছবিতে পরিচালনা করতে রাজি কিনা। তিনি বলেন, কেন করব না, ভালো চিত্রনাট্য থাকলে অবশ্যই করব। অভিনেত্রী বলেন, আমি মনে করি ওদের মধ্যে সত্যি যোগ্যতা রয়েছে, কিন্তু একই ধরনের চরিত্রে অভিনয় করে চলছে ওরা, তাই ওদের সঙ্গে কাজ করতে পারলে ভালো লাগবে। অভিনেত্রী তিন খানের সঙ্গে জুটি বাঁধেননি ঠিকই, কিন্তু শাহরুখ, সালমান ও আমিরের সঙ্গে সুসম্পর্কই বজায় রেখেছেন কঙ্গনা রাউত। কিছুদিন আগে Shah Ruk Khan পুত্র আরিয়ানকে নিয়ে একটি পোস্ট করেছিলেন অভিনেত্রী। সমসাময়িক তারকা সন্তানদের প্রায় দেখা যায় সবাই ক্যামেরার সামনে অভিনয় করছেন। সেই জায়গায় পরিচালকের ভূমিকায় আরিয়ানকে দেখতে নাকি অপেক্ষায় রয়েছেন তিনি। এদিকে একসময় বন্ধুত্বের সম্পর্ক ছিল অভিনেত্রী কঙ্গনা রাউত ও দক্ষিণী অভিনেতা সোনু সুদের, কিন্তু এখন আর নেই। এখন প্রায় মুখ দেখাদেখি বন্ধ এই অভিনেতা অভিনেত্রীদের। তাদের এ সম্পর্কের অবনতি ঘটে মণিকর্ণিকা সিনেমার শুটিংয়ের সময় থেকে। প্রথমে ছবিটি পরিচালনা করেছিলেন কৃষ্ণ জগরলামুড়ি, পরে পরিচালনার ভার তিনি নিজেই তুলে নেন কঙ্গনা। এ ছবি থেকে মাঝপথেই বিদায় নিয়েছিলেন সোনু সুদ। প্রায় পাঁচ বছর ধরে কথা বন্ধ দুই বন্ধু। তবে বন্ধুত্বের ইতি হলেও কঙ্গনার পরিবারের সঙ্গে এখনও অভিনেতার সুসম্পর্ক রয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে পুরনো বন্ধুকে নিয়ে সে কথা বললেন সোনু সুদ। কঙ্গনার ব্যাপারে কোনো বিরূপ মন্তব্য না করে সোনু বলেন, কঙ্গনা আমার বন্ধু নয় বলেই মণিকর্ণিকা থেকে আমি বেরিয়ে এসেছিলাম, ওর সঙ্গে আমার আর বাক্যালাপ হয়নি। তিনি বলেন, কিন্তু ওর মা, বাবা, বোন ও গোটা পরিবারের সঙ্গে খুব ঘনিষ্ঠতা রয়েছে আমার। এ অভিনেতা বলেন, একটা নিয়ম আমি মেনে চলি, কারো সঙ্গে কোনো সময় সুসম্পর্ক থাকলে যাই হয়ে যাক তার বিরুদ্ধে খারাপ মন্তব্য করি না। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।